হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গিনি বারবার করে জিজ্ঞাসা করছে, তুমি বলো সার্থিক, গীতার সঙ্গে তোমার কত বছরের প্রেমের সম্পর্ক? তোমরা দুজনের কে পরিকল্পনা করেছিলে যে তোমার ছোট ভাই স্বস্তিকের এই অবস্থা করবে তোমরা তোমাদের প্রেমকে স্বীকৃতি দেওয়ার জন্য? গিনি চুপ করো তুমি, গীতাকে কলঙ্কিত এরকম করে একদম করবে না, আমি কিন্তু তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। একটা কোষে চড় মারে সার্থিককে তার বাবা অগ্নিজিৎ মুখার্জি। বলে, কি বাড়ির মানুষদেরকে অনেক অপমান করেছো তুমি, তোমার জন্য অনেক আমাদের লজ্জিত হতে হয়েছে, এখন বাড়ির বউকে একদম অপমান করবে না, এটা কিন্তু আমি মেনে নেব না শ্বশুর হিসাবে, বুঝতে পেরেছো? তুমি আমাকে বলো, আমি একজন লয়ার হিসাবে তোমাকে প্রশ্ন করছি, আমাকে এই কেসটা জিততেই হবে, তোমাকে এবং গীতাকে আমি কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়েই ছাড়বো। তার জন্য সবার আগে আমাকে এই কেসের সমস্ত কিছু জানতে হবে, ডিটেলস। মনে করো যে আমি তোমার বিবাদী পক্ষের লয়ার, তোমাকে জেরা করছি কোর্টে বসে, তোমাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে। তখনই সার্থিক নিজের পকেট থেকে ফোনটা বের করে। কাকে ফোন করছো? যাকে করার দরকার। গীতাকে ফোন করে। আপনি লয়ার গীতা বলছেন? হ্যাঁ। দেখুন না, এখানে অগ্নিজিৎ মুখার্জি আমার বিপক্ষের লয়ার, এমনকি তার সিনিয়র জুনিয়র সবাইকে নিয়ে উনি আমাকে জেরা করছেন, আমাকে নানা ধরনের প্রশ্নে জর্জরিত করছেন, আমি কি করব বলে দিন আপনি। আপনি কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নন, আপনি ওখানে ফোনটা অগ্নিজিৎ মুখার্জিকে দিন, আমি কথা বলছি। কি ব্যাপার চলমান ইনস্টিটিউট, আপনার কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি? তার মানে আপনি জানেন না বিবাদী পক্ষের সাক্ষীকে এরকম করে ডেকে নিয়ে তার সঙ্গে সওয়াল জবাব করা যায় না? আপনি কি এটা কোর্টের এজলাস পেয়েছেন নাকি, যেখানে ওনাকে জবাব দেবেন, প্রশ্ন করবেন আর উনি উত্তর দিতে বাধ্য? তাই বলছি বেশি বাড়াবাড়ি একদম করবেন না, তাহলে কিন্তু আমি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব, আর আপনাকে কি শায়েস্তা করব আপনি বুঝতে পারছেন না। এই গীতা, একদম বাজে কথা বলবে না। হ্যাঁ আমি ঠিকই বলেছি, আপনি এই বুড়ো বয়সে এসে সব কিছু ভুলে যাচ্ছেন, নিয়ম কানুন, কোর্টের আইনি পদক্ষেপ সবটা, তাই সেগুলো তো আমাকেই মনে করে দিতে হবে। তা না হলে আপনি আবারও ল কলেজে ভর্তি হন, বেঞ্চে বসবেন আর আমি চলমান ইনস্টিটিউট হয়ে আপনাদের পড়াবো, ভালো হবে না? আমি ফোনটা রাখছি। তোমার এত বড় সাহস সার্থিক, তুমি গীতাকে ফোন করে আমাকে অপমান করালে? ড্যাডি, তুমি যখন আমার সামনে একজন লয়ার বিপক্ষের হয়ে কথা বলছো, তখন আমার পক্ষের উকিলকে তো আমাকে জানাতেই হবে সবটা। আর তার থেকেও বড় কথা যে তোমরা আমার পাশে কেউ ছিলে না, গীতা আমাকে বিশ্বাস করেছে এবং ও আমার বেল করিয়েছে, তাই ওকে বিশ্বাস করা, ভরসা রাখা ওর উপর, এটা আমার দায়িত্ব। তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। গিনি, ওকে বলো বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে, ওর এই বাড়িতে কোনো জায়গা হবে না। কি বলছেন কি বাবা আপনি? ও বেরিয়ে গিয়ে কোথায় থাকবে সেটা আমি জানি না, তবে ওর মতো কুলাঙ্গার ছেলের এই বাড়িতে কোনো জায়গা আমি দেবো না, বেরিয়ে যাও। ড্যাডি, আমি কিন্তু সত্যি চলে যাবো। যাও না, কে বলেছে, কে আটকেছে তোমাকে? সার্থিক চলে যেতে লাগে। কাবিয়া, মেহেক এবং গিনি বারবার করে অগ্নিজিৎ মুখার্জিকে রিকোয়েস্ট করেও পারে না। হঠাৎ তখনই সার্থিকের ফোনটা বেজে ওঠে। গীতা বলে, আমি বুঝতে পারছি ওই চলমান ইনস্টিটিউট আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই তো? তুমি কি করে জানলে? কারণ আমি জানি উনি কি কি করতে পারেন আর কি পারেন না, তাই বলছি। আপনি চলে আসুন আমার এই বস্তিতে, মানছি আপনার একটু কষ্ট হবে, তবে আপনি একদম চিন্তা করবেন না। আমার ভাসুর ঠাকুরের একটা না একটা থাকার ঘরের ব্যবস্থা আমি ঠিক করে দিতে পারবো। প্রয়োজন হলে আমি ক্লাব ঘরে কয়েকদিন থেকে যাব, যতদিন কেসটা না মিটে গেছে। তবে আমি আপনাকে নির্দোষ প্রমাণ করবই, এমনকি নিজেকেও। তবে আপনি শুধু একটু প্রার্থনা করবেন যাতে আপনার ভাই স্বস্তিক মুখার্জি বেঁচে ফিরে আসে। আপনার জন্য, আমার জন্য ওর বেঁচে ফিরে আসাটা খুব দরকার। তা না হলে আমাদের এই কেস থেকে কেউ রেহাত করতে পারবে না। ঠিক আছে, কোথায় যাচ্ছ সার্থিক? নিশ্চয়ই ওই গীতার কাছে। হ্যাঁ, যে মেয়েটা এই পরিবারের সম্মান বাঁচানোর জন্য লড়াই করছে, আমাকে ভাসুর ঠাকুর মেনে নিয়ে আমাকে রক্ষা করবে, ওর দিদির সংসার বাঁচাবে, সেই মেয়েটাকেই তোমরা ভুল বুঝছো। তোমরা সবাই মিলে চক্রব্যূহের মতো ও শরীরে কাদা ছেটানোর জন্য উঠে পড়ে লেগেছো, ওকে কলঙ্কিত করতে চাইছো। কেন বলতে পারো? আমি তোমাদের বারবার করে বলছি, তোমাদের গীতার কাছে ক্ষমা চাইতে হবে। এই কেসটাতে অগ্নিজিৎ মুখার্জি হারবেই। এই বলে সার্থিক চলে যায়। স্যার, ওকে আটকাবেন না, দেখবেন কিছু ঘন্টার মধ্যেই আবার ফিরে আসবে। ও সমস্ত জারিজুরি শেষ হয়ে যাবে। যত গীতা আর ও কাছাকাছি থাকবে ততই তো আমাদের এই কেসটা লড়তে সহজ হবে, তত মুখোশগুলো খুলে যাবে। গীতা এরপরে চলে আসে নিত্যর কাছে। কি ব্যাপার, আপনি এখনো মুখ খুলবেন না? কে? আমি গীতা LLB। আপনি কি ভেবেছেন যে বিধান কোথায় আছে আমি খোঁজ করতে পারবো না? আপনি নিশ্চয়ই জানেন বিধান কোথায় আছে, আপনাকে বলতেই হবে। ঠিক আছে, আপনি যখন বলবেন না, কাবাডি গ্রুপের সবাইকে ডাকা হয় ক্লাব ঘরে। এরপর সবার হাতে এক একটা করে হকি স্টিক থাকে। বলে আমাকে দাও, আগে আমি শুরু করি। এই বলে সবাই মিলে যখন হকি স্টিক দিয়ে মাথায় আঘাত করতে যাবে, ঠিক সেই মুহূর্তে উনি চিৎকার দিয়ে ওঠে নিত্য। বলে না, আমি জানি বিধানকে কোথায় পাওয়া যাবে, কার মাধ্যমে, আমি বলে দিচ্ছি আপনাদের। ফোনটা বের করে তখনই ফোন করে বিধানের মাকে, লাউড স্পিকারে থাকে। আর উপাস থেকে বিধানের মাকে বলে যে কি ব্যাপার, বিধান কোথায়, ওর সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। কেন, তোকে বলে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, আমি প্রাণে বেঁচে কোনো রকমে পালিয়ে এসেছি। বিধানের সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, তাই ওর খোঁজ করছি। ঠিক আছে, বিধান তখন ক্লাবে আছে। কোন ক্লাবে? নাইট ক্লাবে, যেখানে সারা রাত কাটায়। ঠিক আছে, কি হয়েছে কি মা, বলবে তুমি? দেখ না, নিত্য ফোন করেছিল, বলল যে বিধানের খোঁজ চায়। আমি বলে দিয়েছি ও ক্লাব ঘরে আছে। কি করেছো? যদি অন্য কেউ এই টোপটা দেয়? না, ও তো বললো পুলিশের হেফাজত থেকে পালিয়ে এসেছে। গীতা বলে আমাকে এক্ষুনি বেরোতে হবে। কোথায় যাবি এত রাতে? যেখানে গেলে ওই বিধানকে পাবো, কারণ ও এই কেসের রাজসাক্ষী, সেটা তো কোনোভাবেই ভুললে চলবে না। গীতা চলে যায় ওয়েটার সেজে, আর সেখানে গিয়ে গীতা দেখতে পারে যা কিছু, সে চমকে যায়। ফোনে ভিডিও ধারণ করে ফেলে সে। দেখতে পায় যে বিধানকে এক বক্স টাকা দিল ভজন মিত্তির, আর বলছে যে তুমি এই আন্ডারওয়ার্ল্ডে আবার চলে যাও, এখানে থেকো না। গীতা LLB খুব খারাপ, ওই মেয়েটা যে তোমাকে খোঁজ করছে ও কিন্তু খুব সাংঘাতিক, তোমাকে যদি ধরে ফেলে এই কেসটা সুরাহা করে ফেলবে, আর সেটা আমি কোনোদিনও চাই না। তুমি টাকা নিয়ে চলে যাও। না, আমাকে কেউ ধরতে পারবে না, আপনি চিন্তা করবেন না। খুন জখম যখনই করতে হবে আমাকে বলবেন, আমি করে দিয়ে গিয়ে আবার আন্ডারওয়ার্ল্ডে চলে যাব। আপনি একটু ড্রিঙ্ক করুন না আমার সঙ্গে। না, আমি এসব খাই না, আমি এখন বাড়িতে যাব, ডিনার করব। উকিল সাহেব বসুন না একটু। না, বললাম তো তোমাকে যা, সেটা মাথায় রেখো। কোনোভাবেই গীতা LLB-র কাছে ধরা পড়লে কিন্তু চলবে না, তাহলে খেলা শেষ।
ভজন মিত্তিরের এই সমস্ত কথাগুলো গীতা রেকর্ডিং করে ফেলে। এরপরে বিধান যে ড্রিঙ্ক আনতে বলেছে তার হাত থেকে ট্রেটা নিয়ে গীতা তাকে ড্রিঙ্ক দেয়, বলে তান্দুরি নিয়ে আসো, আমি সেটা খেতে চাই। এরপরে গীতা তান্দুরি আনতে পাঠিয়ে দেয় একজনকে। সেখানে আনতে গিয়ে গীতা ধরা খেয়ে যায়। বলে যে কি ব্যাপার আপনি এখানে? হ্যাঁ, আমি গীতা LLB, একটা কেসের জন্য এখানে এসেছি, আপনি কাউকে বলবেন না। এরপরে তান্দুরিও দিয়ে আসে। আর যখন খেতে শুরু করে ঠিক সেই মুহূর্তে গীতা ফোন করে থানার বড়বাবুকে যে আপনি ফোর্স পাঠান। কোথায়? নাইট ক্লাবে। সেখানে আমি বিধানকে পেয়ে গেছি, যে এই কেসের রাজসাক্ষী এবং যে স্বস্তিকবাবুকে মেরেছে, আর যার কারণেই আজকে আমি, সার্থিক মুখার্জি এবং স্বস্তিক সবাই সাফার করছি। আপনাকে তাড়াতাড়ি আসতে হবে, ততক্ষণ পর্যন্ত আমি না হয় ওদেরকে আটকে রাখছি। বড়বাবু এরপরে ঢালিকে বলে চলো তাড়াতাড়ি ফোর্স রেডি করো, আমাদের যেতে হবে। কোথায়? নাইট ক্লাবে, বিধানকে ধরতে। এরপরে হঠাৎ বিধানের বোন ফোন করে, বলে কিরে দাদা কোথায় তুই? আমি নাইট ক্লাবে। কেন, নিত্য তোর সঙ্গে দেখা করেনি? না তো, ও তো ফোন করেছিল বাড়িতে, বলে পুলিশের হাত থেকে ও পালিয়ে গেছে, তোর সঙ্গে দেখা করতে চাই। কি বলছিস কি? হ্যাঁ, এখন ওর পর্যন্ত তো ওর সঙ্গে আমার কোনো দেখা হয়নি, হয়তো যাবে তোর কাছে। তখনই খানিকটা সন্দেহ হয়ে যায় বিধানের এবং ভাবতে লাগে যে এটা কোনো পুলিশের টোপ না তো, পালানোর চেষ্টা করতে লাগে। তখনই গীতার সঙ্গে তার মারপিট শুরু হয়ে যায়। গীতা এসে সামনে দাঁড়ায়, বলে কি ব্যাপার, সরে যা বলছি তুই আমার সামনে থেকে। গীতা সরে না, বলে আমি তোর মতো খারাপ লোক নই, খুনি নই, আমি একজন লয়ার, বুঝতে পেরেছিস, তাও আবার সৎ। গীতার ওপর যখন আঘাত করতে চেষ্টা করে গীতা তখনই মারপিট করে আর বলে দেখ আমি মেয়ে মানুষ হতে পারি, হাতে চুড়ি পরে থাকি না, আমার কোটের বাইরে হাত চলে আর কোটের ভেতরে মুখ, সবাই জানে। এই বলে গীতা 5-6 জন গুন্ডার সঙ্গে মারপিট করতে শুরু করে। সবাইকে মেরে কাবু করে যখন ফেলে ঠিক সেই মুহূর্তে পুলিশ চলে আসে, কিন্তু বিধান সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। আর সেই সময়ই গীতা বড়বাবুকে বলে যে দেখলেন তো, বিধান হচ্ছে আমার সব থেকে বড় টার্গেট, ওই পালিয়ে গেল, কি করে ওকে ধরবো আমি, একটা টোপ দিয়েছিলাম সেটাও ফেল হয়ে গেল। গীতা আপনি এরকম করে এত রিস্ক নেওয়াটা ঠিক করেননি। আমাকে যে রিস্ক নিতেই হতো বড়বাবু, কারণ আপনারা কেউ আমাকে সাহায্য করতে চাননি। আমার স্বামী ওদিকে হাসপাতালের বেডে রয়েছে, আমার ভাসুর ঠাকুরের নামে এত বড় অ্যালিগেশন দেওয়া হয়েছে, এমনকি আমার নামেও, আমার পরিবার অসম্মানিত হচ্ছে, এগুলো থেকে আমাকে যে করেই হোক মুক্তি পেতে হবে। নিজেকে নির্দোষ প্রমাণ করতে গেলে ওই বিধানকে আমার যে কোনো মূল্যে চাই, তাই আমি একলাই চলে এসেছি। এরপরে কাবিয়া হাসপাতালে অভিনয় করতে শুরু করে। স্বস্তিকের মাকে বলে আমি সারা রাত জেগে স্বস্তিককে পাহারা দিয়েছি, আপনাদের বয়স হয়েছে তো আপনারা তো পারবেন না, তাই কেন যে আমার ছেলেটা তোমাকে ভালো না বেসে ওই গীতা মেয়েটার প্রেমে পড়লো বুঝতে পারলাম না। তখনই সেখানে প্রলয় চলে আসে, বলে এত ভালোবাসো তুমি, সত্যি কি তোমার ভালোবাসা বুঝতে পারলো না তাই না কাবিয়া? তবে জানো তো গীতার সঙ্গে আজকে যা কিছু হয়েছে এর পেছনে কিরণকান্তি ব্যানার্জি এবং তার সুযোগ্য পুত্র কৃপান ব্যানার্জি, তারা দুজনে মিলেই গীতাকে ফাঁসিয়েছে। এটা একটা মিথ্যে কেস, গীতাকে কেউ শাস্তি দিতে পারবে না, কোনো আইন গীতাকে আটকে রাখতে পারবে না। ও নিজেকে নির্দোষ ঠিক প্রমাণ করবে। আর তুমি যে এই নাটকগুলো করছো এগুলোর কোনো মূল্য নেই। স্বস্তিকের জীবনে একটাই মেয়ে আছে, সেটা হচ্ছে গীতা। গীতা শাড়ি পরে সুন্দর করে মন্দিরে গিয়ে পুজো দিয়েছে তার স্বামীর জন্য, প্রার্থনা করেছে তাকে সুস্থ হতেই হবে। পুজোর ফুল থালা নিয়ে এসে যখন স্বস্তিকের রুমে যেতে চায় তখনই স্বস্তিকের মা এবং কাবি আটকে দেয়। গীতা বলে, কোনো আইন কেউ আমাকে আটকাতে পারবে না, আমি তো স্বস্তিক বাবুর কাছে যাবই। কেন, তুমি কি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য জোর জবরদস্তি শুরু করেছো নাকি? দেখো, সেটা আমার করার কোনো প্রয়োজন নেই কাবিয়া, তবে আসল অপরাধীদের তো আমি ধরবই। আর তোমার মতো খারাপ মেয়েদের কাছ থেকে স্বামীকে রক্ষা করার জন্য আমি পুজো দিয়েছি এবং আমি আমার স্বামীর কাছে যাবই। এই বলে গীতা ভেতরে চলে যায়। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা স্বস্তিকের জন্য পুজো দিয়ে হাসপাতালে ছুটে আসলো কাবিয়ার নজর থেকে স্বামীকে বাঁচাতে। আজকে যা কিছু হচ্ছে সবটাই যে কৃপান এবং অগ্নিজিৎ মুখার্জি কোনো কিছু বুঝতে পারছে না, তবে গীতা সবকিছুই বুঝে গেছে। ভজন মিত্তির যে এইসব কিছুর সাথে যুক্ত, যখন জানতে পারবে অগ্নিজিৎ তখন কি হবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।